গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজকে কিন্তু আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো, আমি গ্যারান্টি আজকে আপনাদের মুখে পানি আসবেই আসবে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, অবশ্যই দেখবেন, না দেখে কেউ কমেন্ট করবেন না, ভিডিওটা দেখে কমেন্ট করবেন। আর ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের সাথে ফুল একটা খাওয়ার ভিডিও শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন বাসায় কিন্তু খুদের ভাত রান্না হয়েছে। আমাদের এখানে আমরা কিন্তু খুদের ভাতকে বৌয়া বলি, আপনারা কি বলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো খুদের ভাতের সাথে আমি কিন্তু অনেক রকম আইটেমের ভর্তা করেছি, ডাল ভর্তা, আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, চিংড়ি শুটকির ভর্তা, সেই সাথে ডিম ভাজাও ছিল। আর আমি কিন্তু ইলিশ পোলাওটাও রান্না করেছি। তো খুদের ভাতটা ছিল আমার হাজব্যান্ডের জন্য, আমার ছেলের জন্য, আর ইলিশ পোলাওটা আমার জন্যই করা ছিল, কারণ এটা একমাত্র আমিই খাই, আমার পছন্দের একটা খাবার। কিন্তু আজকে এই ভর্তা দিয়ে খুদের ভাত খেয়ে আমার তো মানে অবস্থা খারাপ, এত মজা এত মজা, লোভ সামলাইতে পারি নাই। তো শীতের মধ্যে গরম ধোয়া উঠা এরকম বোয়া ভাত দিয়ে, এই যে দেখেন আমি এখানে ধনিয়া পাতা ভর্তাটা মেখে মেখে খাচ্ছি, এটা এত মজা হয়েছিল। উফ, প্রথমে ডাল ভর্তা দিয়ে খেলাম, তারপরে খেলাম এই ধনিয়া পাতা ভর্তাটা দিয়ে, জোস লাগতেছিল। এরপরে চিন্তা করলাম যে আমি ইলিশ পোলাও দিয়ে আলুর ভর্তাটা খাবো, মানে আমার খুব ইচ্ছা হলো আর কি। তো দেখলাম যে কেমন লাগে, ভাই মুখে দেওয়ার পর আমার তো মানে উফ, এই ভিডিওটা দেখে আমার এখন আবারও খেতে ইচ্ছা করতেছে, এতটাই মজা লাগছে যে কি আর বলবো। আলুর ভর্তা দিয়ে যে ইলিশ পোলাও এত মজা লাগে, এরপর থেকে আমি যখনই ইলিশ পোলাও রান্না করবো আলুর ভর্তা মাস্ট করব। তো যাই হোক, এখন আমি ওই চিংড়ি শুটকি ভর্তাটা আমাকে বারবার শুধু ডাকতেছে, তো আমি এখন ওর দিকে নজর দিলাম। তো আমি এখন এই চিংড়ি শুটকি ভর্তাটা একটু মেখে নিলাম, দেখি কেমন হয়েছে। আচ্ছা, চিংড়ি শুটকি ভর্তা পছন্দ করে না এরকম মানুষ আমি কিন্তু জীবনেও দেখি নাই, কারণ চিংড়ি শুটকি ভর্তাটা কিন্তু এমনিতেই অনেক মজার হয়, তাই না? আর এই যে দেখেন চিংড়ি শুটকি ভর্তাটা এতটাই মজা হয়েছে যে আমি এখন পাগলের মতো এই চিংড়ি শুটকি ভর্তা দিয়ে আবার খাইতে নেমে গেছি। হ্যাঁ, মানে কি বলবো, কোনটা রেখে কোনটা খাবো আজকে, মানে এত পরিমাণে মজা লাগতেছে খাইতে। আর আসলে ঠান্ডার মধ্যে, শীত শীতের মধ্যে এরকম গরম গরম ভর্তা দিয়ে এগুলা খেতে কার না ভালো লাগে বলেন তো? আমি জানি তো অনেকের মুখে কিন্তু পানি চলে আসছে। যাই হোক, পানি চলে আসলে আমাকে আবার বকাবকি করেন না, কষ্ট করে একটু বানায় খায়েন। তো যাই হোক, এখন আমি আবারও সেই আলুর ভর্তা দিয়ে ইলিশ পোলাওটা মেখে মেখে খাবো। আর হ্যাঁ, আরেকটা মজার জিনিস কিন্তু এখনো বাকি আছে, কি বলেন তো? এই যে ইলিশ মাছের ডিম। ইলিশ মাছের ডিমটা কে কে পছন্দ করেন, মানে কে কে পছন্দ করেন না এরকম মানুষ কি আছে? আমার মতে তো নাই। সব বাঙালিরাই ইলিশ মাছ যদি নাও খায় কিন্তু এই ইলিশের ডিম খাবেই খাবে। তো যাই হোক, ইলিশ মাছের ডিমটা এত মজা ছিল, একদম সফট আর মানে একটা অয়েলি অয়েলি ভাব ছিল, খুবই খুবই মজার ছিল।
মানে ইলিশ মাছটা যদি টাটকা হয় তাহলে কিন্তু দেখবেন সেই মাছটার স্বাদ গন্ধ এত ভালো হয়, আপনি যাই রান্না করেন না কেন সেটা কিন্তু অনেক ফ্লেভারফুল হয়। তো ভাই আমার তো এখন এই ভিডিও দেখা মানে অবস্থা খারাপ হয়ে গেছে, কালকে আমার আবারও রান্না করতে হবে কারণ অলরেডি মুখে পানি চলে এসেছে। তো কেমন লাগলো ভিডিও সবাই জানাবেন কিন্তু কমেন্টে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।